এক্সপোর্টের বুট চলে আসছে, এই যে এটাও এক্সপোর্টের একটা মেরুন কালার আছে, এটা খুবই সুন্দর কালারটা।
এক্সপোর্টের।
কালার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট কালার আছে এখানে। আর একটা ব্লু কালার আছে, এটা গ্রিপটা অনেক সুন্দর, রাবার সোল, হ্যাঁ এক্সপোর্টের এগুলো হবে সম্পূর্ণ।
হুম, একদম এক্সপোর্টের হবে এগুলো।
এখানে কিন্তু একটা ওয়াইকে জিপার ইউজ করা আছে, খুবই সুন্দর। যারা একটু বাইকাররা একটু লং ট্যুর দেন বা একটু জ্যাকেটের সাথে পরেন, খুবই সুন্দর। যারা সুইট লাভার আছেন তারাই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন, খুবই রানিং। এটা ব্ল্যাক কালার আছে। হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন, সমস্যা নাই। এক্সপোর্টের শু আমাদের কাছে এগুলো পাবেন। এটার কালারটা খুবই জোস, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের।
এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের হবে।
আর ডাবল মার্কের ভিতরে শুটও আছে, এটা খুবই সুন্দর। আর লেদার জন্য লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করা না, আর কখনো করবেন না ইনশাল্লাহ। একটু অফিসিয়ালি যে ফর্মাল শুগুলো চাচ্ছেন এগুলো পারচেজ করতে পারবেন।
কি হ্যাঁ,
কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, এক্সপোর্টের চামড়া দিয়ে করা, অনলি এক হাজার টাকা মেহেদি ভাই। এই শাড়িতে যে প্রোডাক্টগুলো নেবেন অনলি এক হাজার টাকা। দুইটা কালার আছে, দুইটা কালার খুবই সুন্দর। আমি যা দুইটা কালার দেখা দিচ্ছি। এগুলো সোল আপনার রেজিস্ট্রেশন করা পর্যন্ত থাকবে। ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, দুইটা কালারে চলে আসে। এটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, চকলেট কালার পেয়ে যাবেন। দেখেন যেহেতু বৃষ্টি, বৃষ্টির ভিতরে পড়তে পারবেন। পাঞ্জাবির সাথে যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন, ভিতরে মেডিকেটেড ইনস্টল করা থাকবে, সোলটা অনেক হালকা। এখান থেকে যে স্যান্ডেলগুলো আছে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা এগুলো পারচেস করতে পারবেন।
এগুলো পাঁচশো টাকায় দিচ্ছেন, মাত্র পাঁচশো টাকায়।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এগুলো নিয়ে যেতে পারবেন।
এই যে পাঁচশো টাকা।
এখানে আমাদের কিছু টার্সেল কালেকশন আছে মেহেদি ভাই। এই প্রোডাক্টটা খুবই ডিমান্ড আর খুব কাস্টমার খুবই চাহিদা আছে।
হুম,
এটা রাফ ইউজ করবেন, আমি হালকা প্রোডাক্ট খুঁজি।
না
তারপর আমাদের এখানে কিন্তু স্টক ক্লিয়ারিং কিছু অফার থাকবে, হ্যাঁ অফার আছে, যেমন এই যে এগুলোর ভিতরে থাকবে।
এখানে অফার আছে।
তারপর যারা হাফ শু চাচ্ছেন কমফোর্টেবলের ভিতরে সুন্দর রিফিট করা বেল্ট পেয়ে যাবেন।
হুম
আবার আমাদের কাছে কিছু এক্সপোর্টের বেল্ট আছে, যেগুলো এক্সপোর্টের এক পারের চারশো টাকা মেয়ে দিয়ে পারচেস করতে পারবেন, ঠিক আছে, চারশো টাকা।
হুম, চারশো টাকায়।
হ্যাঁ এগুলো কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমরা নিয়ে আসি এখন, খুবই সুন্দর সুন্দর ওয়ালেট কালেকশন আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো কিন্তু আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি লেদার জোনে, যেখান থেকে কিন্তু আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানে অরিজিনাল চামড়ার একদম স্যান্ডেল থেকে শুরু করে লোফার, ট্যাসের, ফর্মাল শু এবং বুটের একদম প্রিমিয়াম কালেকশনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, অনেকদিন ধরে যারা খুঁজছিলেন যে একদম রিজনেবল প্রাইসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চামড়ার এই প্রোডাক্টগুলো কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসে। আর লেদার জোন মানে কিন্তু সবসময় তো জুনায়েদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মেহেদি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও তো অনেকদিন পর চলে আসলাম, বললেন যে আজকে মোটামুটি একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য আমাকে ডেকে নিয়ে আসছেন ভাইয়া।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে থাকবে, আর আমরা অফারের প্রোডাক্টও থাকবে সাথে।
আচ্ছা, বললেন আজকে অনেকগুলো প্রোডাক্টের উপরে হচ্ছে স্টক ক্লিয়ার চলবে ভাই।
আর হ্যাঁ স্টক ক্লিয়ারিং অফার চলবে। তারা যেহেতু সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন। যেহেতু আমাদের ভিডিও বুট নিয়ে সবাই একটু মেসেজ দিতেছে, বুটের ভিডিওটা আমি জাস্ট আজকে ফার্স্টে দেখাই।
হুম হুম হুম
যেমন আমাদের কাছে কিছু এক্সপোর্টের বুট চলে আসছে, এগুলো হলো সাইজ কম বাট স্টক ক্লিয়ারিং যে সাইজগুলো আমাদের সাইজগুলো চলে আসছে, এই বুটগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা
এগুলো আমাদের সাইজ খুবই সীমিত, হয়তো ফর্টি টু ফর্টি থ্রি সাইজগুলো অ্যাভেলেবেল বেশি। এগুলো যদি পারচেস করে, হ্যাঁ এগুলো হলো আপনি যদি নেন অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একটু ভাঙা সাইজ আছে, নক করবেন।
এখানে হ্যাঁ দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে,
এই দেখেন এখানে আরেকটা বুট আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু একটা জিপার সিস্টেম আছে, সোলটা কিন্তু খুবই সুন্দর একটা সোল, রাবার সোল।
একদম এক্সপোর্টের হবে এগুলো।
হ্যাঁ এক্সপোর্টের এগুলো হবে সম্পূর্ণ। এগুলো আপনার size forty two forty one size, এরকম সাইজগুলো অ্যাভেলেবেল আছে আর কি। আর একটা ব্লু কালার আছে, এটা গ্রিপটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম, খুবই দারুণ।
এটাও আপনি পারচেস করতে পারবেন অনলি দুই হাজার টাকা। বুটে কিন্তু আমাদের ইউজ কালেকশন আছে মেহেদি ভাই।
এই যে একটা কালেকশন,
এই কালারটা কিন্তু খুবই জোস। যারা একটু বাইরে যেতেছেন আইএলটিএস করে বা একটু ভালো প্রোডাক্টের বুট খুঁজতেছেন, হ্যাঁ এই বুটগুলো পারচেস করতে পারবেন, এগুলো খুবই সুন্দর।
হুম, মাইনাসের জন্য যারা চায় আর কি।
আর যারা একটু ফর্টি ফোরের ভিতরে চাচ্ছেন যে একটু ডিফারেন্ট কালার, এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার, কালারটা খুবই সুন্দর।
হুম, দারুণ একটা কালার ভাইয়া।
তারপরে এখানে কিন্তু আরও কিছু, হ্যাঁ এটা এক্সপোর্টের মেহেদি ভাই, এই যে এই যে এটা এক্সপোর্টের একটা মেরুন কালার আছে, এটা খুবই সুন্দর কালারটা।
হুম, এটাও কি এক্সপোর্টের? হান্ড্রেড পার্সেন্ট
এগুলো পারচেস করতে পারবেন অনলি দুই হাজার টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা করে।
হ্যাঁ, দুই হাজার টাকা। এগুলো কিন্তু ফর্টি টু ফর্টি থ্রি সাইজগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
একটু বড় সাইজগুলো বেশি আছে।
হ্যাঁ, এখানে কিন্তু বুটে আমাদের কিন্তু অনেক ভেরিয়েন্ট কালেকশন আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন কালার আছে, কারো লাগলে নক করবেন।
মাস্টার্ড কালার, ব্লু, সুইটের ভিতরে অনেকগুলা কালার ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
হুম, কালার ডিজাইন আছে। আচ্ছা,
এগুলো যারা নেবেন বড় সাইজ যাদের লাগে forty two, forty one, forty three এই সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এখানে যে বুটগুলো কালেকশন আছে, যে দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম, ক্যামেল কালার ভিতরে
হ্যাঁ, কেমন টাইপের কালার, এর ভিতরে একটা মাস্টার্ড কালার আছে, মাস্টার্ড কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা কালার। হুম
কালার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট কালার আছে এখানে, আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন।
হুম হুম হুম
যা যার যেটা লাগবে আমার সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন এগুলো।
আচ্ছা,
তারপর আমাদের এখানে সেলসি কালেকশনও আছে, সেলসিগুলো আছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে একটু ব্লক ডিজাইনের একটা সেলসি কালেকশন আছে। আচ্ছা, আজকে আমি বুট দিয়ে ফার্স্টে শুরু করছি, কারণ বুটের ডিমান্ড অনেক বেশি। বাইকাররা বলতেছে ভাই বুট নিয়ে ভিডিও করেন, তাই আর কি বুটের ভিডিওটা করতেছি আজকে। তাই এখানে কিন্তু একটা ওয়াইকে জিপার ইউজ করা আছে, খুবই সুন্দর।
হুম,
হ্যাঁ, ওয়াইকে জিপারটা আছে, এখানে একটু হালকা ডিজাইন করা আছে, ব্লক ডিজাইনের, সম্পূর্ণ টিপের সোলে থাকবে।
প্রিমিয়াম মানে জিপার ইউজ করা।
অনলি আঠারোশো টাকায় পারচেস করতে হবে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সোলের গ্যারান্টি থাকবে এক বছরের।
গ্যারান্টি ওয়ারেন্টি হয়ে থাকে এগুলোর ক্ষেত্রে?
আর লেদার তো আমরা একশো পার্সেন্ট লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর দেখেন এখানে কিন্তু খুবই একটা ডাইস করা একটা সুন্দর একটা সেলসি কালেকশন।
হুম
যারা একটু বাইকাররা একটু লং ট্যুর দেন বা একটু জ্যাকেটের সাথে পরেন বা একটু আউটফিটের, এগুলো আপনার ফর্মাল সাথে সবাই পরে, একটু ফ্যাশনেবল ভাবে, এটা অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম, বেস্ট একটা কালেকশন, একটু স্টাইলিশ চান।
তারপর হলো আমাদের সুইটের ভিতরে আরেকটা লোফার কালেকশন চলে আসছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
বাহ, এটা একদম ফ্যাশনেবল।
যারা সুইট লাভার আছেন তারাই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন অনলি আঠারোশো টাকায়, ঠিক আছে?
অনলি আঠারোশো টাকা,
আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। আর যারা একটু প্লেনের ভিতরে চাচ্ছেন, প্লেনের ভিতরে যারা একটু শুধু সিম্পল প্লেনের ভিতরে চাচ্ছেন, এগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
একদম
সম্পূর্ণ ওয়াইকে জিপার থাকবে আমাদের। আর টিপিএস সোলও সম্পূর্ণ একশো পার্সেন্ট টিপিএস সোল থাকবে। আর এটা হলো আমাদের একটু ফিতা বুটের ভিতরে, যারা একটু রেগুলারলি ইউজ করতে চান, কমফোর্টেবলি চাচ্ছেন, এই বুটটা কিন্তু আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট।
খুব চলে।
হ্যাঁ, খুবই রানিং। এটা ব্ল্যাক কালার আছে আর চকলেট মাস্টার কালার আছে, খুবই সুন্দর।
দুইটা কালার।
দুইটা প্রোডাক্ট খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল হবে। যারা এগুলো পারচেস করতে পারবেন আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কি Same price?
হ্যাঁ, এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
আচ্ছা,
আর যারা এক্সপোর্টের শু চাচ্ছিলেন যে ভাই এক্সপোর্টের শু, হ্যাঁ এক্সপোর্টের শু আমাদের কাছে এগুলো পাবেন।
ফর্মাল শু।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম,
এখানে কিন্তু ফুল সুইং করা থাকবে। এই ইভা সোল দিয়ে এক্সপোর্টের যে ইভা সোলটা ওটা দিয়ে ইউজ করা হয়েছে।
আসলে এক্সপোর্টের তো কোয়ালিটি নিয়ে বলতে হয় না, দেখলে বোঝা যায় কোয়ালিটি।
হ্যাঁ, বুঝতে পারছেন। এটা যারা দেখবেন সরাসরি দেখলে অবশ্যই পছন্দ হবে। এটা এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখেন এখানে কিন্তু পাঁচ করা ডিজাইন আছে, খুবই সুন্দর।
হুম, এই ডিজাইনটা আরো ভালো। এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের হবে।
এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের মেহেদি ভাই। এই দেখেন এটা কালারটা একটু, এটার কালারটা খুবই জোস, আমার পার্সোনালি খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম, প্লাস অনেকটা লাইট ওয়েট এগুলো।
এটা লাইট ওয়েট, অনেক হালকা, যারা একটু কমফোর্টেবল চান এগুলো কিন্তু ফুল সুইং করা আছে এখান থেকে, আর খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ, হুম, অনেকদিন পরতে পারবেন।
যারা একটু প্রিমিয়াম লুকের শু চাচ্ছেন যে আমি অফিসিয়ালি পড়তে চাচ্ছি একটু কমফোর্টেবল শু, এগুলো নিতে পারবেন। আর ডাবল মার্কের ভিতরে শুটাও আছে, এটা খুবই সুন্দর, এটা পারচেস করতে পারবেন অনলি দুই হাজার টাকায়। তারপর আমাদের নিজস্ব করা কিছু শু কালেকশন আছে যেগুলো আমরা নিজস্ব করি। এই যে এই শুগুলো আছে অনলি চোদ্দোশো টাকা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদারের মেয়ে দিবে, ঠিক আছে।
এগুলো আপনাদের নিজেদের।
আর লেদার জন্য লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করা না, আর কখনো করবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর হলো এখানে যারা একটু অফিসিয়ালি, যারা একটু বাইবা দিতে চাচ্ছেন, যারা পরীক্ষা শেষ হয়েছে যে হ্যাঁ, একটু অফিসিয়ালি যে ফর্মাল শুগুলো চাচ্ছেন এগুলো পারচেস করতে পারবেন অনলি চোদ্দোশো টাকা, অথেন্টিক লেদারে পাবে কিন্তু এগুলো।
হুম, একটু গ্লোজি লেদারের ভিতরে পাবেন কি? হ্যাঁ,
এই যে এখানে কিন্তু আরও প্রোডাক্ট কালেকশন আছে, ফিতা ছাড়া, ফিতা সহ।
আচ্ছা,
এই যে এখানে ব্রক ডিজাইন আছে, অক্সফোর্ড ডিজাইন কালেকশন আছে।
অনেক অনেক ডিজাইন আছে, যাদের যেটা ভালো লাগে মাত্র চোদ্দোশো করে এগুলো।
হ্যাঁ, যারা চোদ্দোশো টাকা করে, যারা একটু পার্টি স্টাইল চাচ্ছেন এগুলো নিতে পারবেন চোদ্দোশো টাকায়।
হুম, কালারফুল পড়বেন চোদ্দোশো টাকা,
আর যারা অথেন্টিক লেদার অক্সফোর্ড খুঁজছেন যে আমি অক্সফোর্ড কালেকশন চাচ্ছি, এগুলো অনেক চোদ্দোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
মাত্র চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ, চোদ্দোশো টাকা। তারপর হলো এখানে আমাদের কিছু টার্সেল কালেকশন আছে মেহেদি ভাই, আমি জাস্ট টার্সেলগুলো দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর টার্সেলের ডিজাইন আছে।
সুন্দর টার্সেলগুলো আমি দেখা দিচ্ছি। এগুলো যারা একটু পার্টি স্টাইলে পড়তে চাচ্ছেন বা একটু পাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছেন বা একটু স্যুটের সাথে পড়তে চাচ্ছি, এই টার্সেলগুলো পড়তে পারবেন অনলি আঠারোশো টাকায়।
হুম হুম,
এটা কিন্তু লেদারের বিট ইউজ করা আছে। এখানে যে এইটা আছে এটা কিন্তু লেদারের বিট ইউজ করা আছে। আর আমাদের টার্সেল কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোল থাকবে, ঠিক আছে।
লেদারের বিড ইউজ করা।
এই টার্সেলগুলো ভ্যান করলে কোনো সমস্যা হবে না।
হুম, একদম ভ্যান করা যাবে।
টার্সেল কিন্তু এভাবে কেউ কিন্তু কেউ ভ্যান করে দেখে না, বাট আমরা কিন্তু রাবার সোল ইউজ করার কারণে এভাবে ব্যান করা যায়।
হুম, ভ্যান করা যেতেছে
আবার আরেকটা সোল আছে ওটা ব্যান করা যায় না, ঠিক আছে। এই এখানে এই যে টার্সেলগুলো আছে ওগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারেন। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, আপনি ফর্মালের সাথে পড়তে পারবেন, পাঞ্জাবির সাথে পড়তে পারবেন, জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে পড়তে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আছে ব্রক ডিজাইনের, এই ডিজাইনটা খুবই সুন্দর, অনলি আঠারোশো টাকা করে।
আঠারোশো করে এগুলো।
আর এখানে আমাদের কিছু প্রোডাক্ট কালেকশন আছে, এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
হুম, এটাও সুন্দর লাগতেছে
হ্যাঁ, এগুলো টিপিএস সোলের উপর থাকবে। এটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, চকলেট কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আমি জাস্ট আপনি একটু ক্লোজ করে দেখাই দেন মেহেদি ভাই, আমি হয়তো অনেক প্রোডাক্ট তো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
দুইটা কালারের। হুম হুম হুম,
এখানে যে টার্সেলগুলো আছে অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
যেটাই নিবে।
হ্যাঁ, দেখাই দিচ্ছি আমি জাস্ট ক্রোকোডাইল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর সিম্পলের ভিতরে পনেরোশো টাকায়। এই দেখেন আরেকটা আছে একটু সিম্পল টাইস করা আছে, এটা পনেরোশো টাকা পারচেস করতে পারবে।
হুম, এগুলো পেয়ে যাবেন পনেরোশো টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবে। তো যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি ডিটেলস সব কিছু আপনাদেরকে বলে দিব।
আচ্ছা,
আর যারা একটু কমফোর্টেবলি একটু স্যান্ডেল শু চাচ্ছেন, যেগুলো স্যান্ডেল শু বলা হয়, সাইকেল শু যেগুলো বলা হয়, কমফোর্টেবল, খুবই হালকা, খুবই লাইট ওয়েট।
হুম,
দুইটা কালার আছে, দুইটা কালার খুবই সুন্দর। আমি যা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো অনলি দেড়শো টাকা পারচেস করতে পারবেন, মাত্র দেড়শো টাকা।
এই যে তেইশশো টাকা করে, একদম ভিতরে মেডিকেটের ডক্টর ইনস্টল থাকবে।
হ্যাঁ, মেয়েদের মেডিকেট ইনস্টল করা থাকবে, সোল সেলাই করা থাকবে। যারা সবসময় অফিস করেন পাঞ্জাবির সাথে, যে আমি হালকা প্রোডাক্ট চাচ্ছি, কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছি, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি দেড়শো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা।
তারপর হলো আমাদের এই যে ভাইরাল প্রোডাক্টগুলো, এগুলো তো হ্যাঁ সব সময় চাহিদা থাকে।
হুম, বারো মাসই চাহিদা থাকে।
তিনটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর, অনলি তেরোশো টাকায়। এগুলো সোল আপনার রেজিস্ট্রেশন করা পর্যন্ত থাকবে। এখানে যে ব্র্যান্ডিং টাইম নাম বললাম না, এখানে বক্স সহকার পেয়ে যাবে এগুলো, ঠিক আছে।
হাঁসপা পিসের। আচ্ছা,
মেডিকেল ইনসোল তো ফার্স্ট অফ অল থাকবে, আর লেদারটা খুবই সফট, ঠিক আছে।
হুম হুম
ওগুলো অনলি তেরোশো টাকা পাচ্ছে। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই।
হুম, এটা কালারটাই ভালো লাগতেছে অলিভের ভিতরে।
হ্যাঁ, এটা কালারটা চকলেট কালারটা সুন্দর, ব্ল্যাক কালার আছে, যারা রেগুলার ব্ল্যাক কালার পরতে চান ব্ল্যাক কালার পরতে পারবেন। আর একটা হলো আমাদের এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা তো আমাদের খুবই ডিমান্ডেবল, খুবই ফ্যাশনেবল একটা প্রোডাক্ট।
হুম,
দুইটা কালারে চলে আসে, খুবই সুন্দর ডিজাইনটা।
মানে যারা একটা জুতো অনেকদিন পরতে চান।
হ্যাঁ, অনেক লং টাইম পরতে চান যে আমি হেভি একটা বাইরের লুক দিয়ে পরতে চাই জুতাগুলো, সোলগুলো সম্পূর্ণ বাইরের, কিন্তু লেদার জাস্ট আমাদের এখানে ফিটিং করা হয়, এগুলো কোনো বিদেশি প্রোডাক্ট না, বাংলাদেশে ম্যাক করা হয়, ঠিক আছে।
আচ্ছা,
সোল ইনসোল সব বাইরে থেকে নিয়ে আসে, জাস্ট আমাদের এখানে ফিটিং করে বাংলাদেশে ম্যাকিং করা হয়। এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবে।
পঁচিশশো টাকা।
এটা ফিতা সহকারও আছে একটা, ফিতা সহকারটা আমি দেখাবো। তারপর হলো আমাদের আরেকটা প্রোডাক্ট কালেকশন আছে যে এটা মেহেদি ভাই, এটা তিনটা কালার আছে, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, চকলেট কালার পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর।
হুম, একদম
এটা পঁচিশশো টাকায়।
একদম মার্কেট কাঁপানো জুতা।
হ্যাঁ, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আর এটা খুবই টেকসই। যারা এটা নিয়েছে তারা আবার ওইটা প্রোডাক্ট নিয়েছে, অনেকজন হয়তো মসজিদ থেকে চলে নিয়ে গেছে, ভাই আমার এই প্রোডাক্টটাই লাগবে, এই প্রোডাক্টটা আমি পরবো।
আচ্ছা,
এটা খুবই কমফোর্টেবল, দুইটা কালার খুবই সুন্দর, ব্ল্যাক কালারও আছে, আমি ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে
দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো হ্যাঁ তিনটা colour, black, chocolate, master, only পঁচিশশো টাকা পারচেস করতে পারবে।
টোটাল তিনটা কালার, পঁচিশশো টাকা হলে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আর যারা একটু কমফোর্টেবল ভিতরে যে একটু সাইকেল শু চাচ্ছেন, একটু ক্যাশ স্টাইলের, এইগুলো পরতে পারবেন।
হুম হুম হুম
পাঞ্জাবির সাথে যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন, ভিতরে মেডিকেটেড ইনস্টল করা থাকবে, সোলটা অনেক হালকা, একটু হাত নিয়ে দেখ, খুবই হালকা, খুবই হালকা।
হুম হুম দেখতে ভারী মনে হলো, খুবই হালকা, একদম লাইট ওয়েট এগুলো।
এগুলো অনলি তেইশশো টাকা পারচেস করতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের আরও স্যান্ডেল কালেকশন আছে যে এগুলো, এগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ রাবার সোলের, ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে। যে দেখেন স্যান্ডেলগুলো দেখেন খুবই সুন্দর।
হুম হুম
সিম্পল, যারা একটু ভিজে টিজে ইউজ করতে চাচ্ছেন যে আমি স্যান্ডেল বৃষ্টির ভিতরে, এখন যেহেতু বৃষ্টি, বৃষ্টির ভিতরে পড়তে পারবেন, এগুলো দেখতে পাচ্ছেন সুন্দর, খুবই সুন্দর, পাঞ্জাবির সাথে পরতে পারবেন।
এই মডেল এই মডেলটা অনেক সুন্দর,
এই যে একটু সাইকেল শু স্টাইলে, এটা খুবই সুন্দর, বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়, ঠিক আছে।
দুইভাবে পরতে পারবেন,
আবার যারা একটু রেগুলার লোফার চাচ্ছেন, কমফোর্টেবল যে লোফারগুলো চাচ্ছেন, আমি জাস্ট লোফারটা দেখাই দিচ্ছি। লোফার দেখেন মেহেদি ভাই, মনে হয় পকেটে নিয়ে নিলে মনে হয় মনে কিচ্ছু হবে না, এত সফটই করা হয়েছে লোফার, খুবই সফটই করা হয়েছে।
একবারে ভ্যান করা যায়।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল। আর এটা ফুল সুইং করা আছে, আর লেদারটা খুবই ফার্স্ট অফ অল অনেক কমফোর্টেবল হবে। যারা মার্কেটিংয়ে থাকেন বা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন, কমফোর্টেবল লোফার চাচ্ছি যে আমি সবসময় অফিস করবো, এই লোফারগুলো ইউজ করতে পারবেন অনলি চোদ্দোশো টাকায়। কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, এক্সপোর্টের চামড়া দিয়ে করা, আর্টিফিশিয়াল কোনো অ্যাড করা নেই। দেখেন এটাও খুবই সুন্দর। আর একটা আছে হোয়াইট কন্ট্রাস্ট করা সোল সহকার আছে, দেখতে পাচ্ছেন, অনলি চোদ্দোশো চোদ্দোশো টাকা।
এগুলো চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ, এখানে অনেকগুলো লোফার কালেকশন আছে অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে।
হুম,
অনেকগুলো লোফার কালেকশন আছে, দেখেন যারা আমাদের কাছে লোফার চাচ্ছেন, কমফোর্টেবল লোফার চাচ্ছেন, অনলি চোদ্দোশো টাকা পারচেস করতে পারবেন। এই যে দেখেন ক্যাজুয়াল লোফার দিয়ে দিচ্ছে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
এগুলো চোদ্দোশো টাকা করে
স্টক ক্লিয়ারিং অফারটা আমি দেখিয়ে দিচ্ছি, যে সবাই অনেকক্ষণ বসে আছে যে অফারও প্রোডাক্ট দেখাচ্ছে না কেন, এই যে এগুলি অনলি এক হাজার টাকা মেহেদি ভাই, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র।
এগুলো আমাদের, হ্যাঁ সিরিয়াসলি এগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে।
কি বলেন ভাই, সিরিয়াসলি? এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট লেদার।
লেদার ছাড়া তো আমি লেদার প্রোডাক্ট সেল করি নাই, আর কেউ আজ পর্যন্ত আমার থেকে লেদার ছাড়া প্রোডাক্ট নিয়েছে কিনা আমি সেও জানি না।
হুম হুম হুম
যদি নিয়েও থাকে, মানে লেদার বলে বিক্রি করছি, আমি ওনার টাকা রিটার্ন করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, অনলি এক হাজার টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ এক হাজার টাকা। এই যে দেখেন এক হাজার টাকার প্রোডাক্টগুলো মাত্র এক হাজার টাকা।
এই যে ডাবল মঙ্ক আছে মাত্র এক হাজার টাকায়,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক কালার একটা আছে খুবই সুন্দর, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকার প্রোডাক্ট কিন্তু অনেক, কিন্তু অনেক কালেকশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখা শেষ করতে পারবো না।
তো যারা নেবেন শোরুমে চলে আসেন। এই যে দেখেন একটু ফ্যাশনেবলের ভিতরে টার্সেল কালেকশন অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা হলে এগুলো নিতে পারতেছেন।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু এক হাজার টাকার অনেক প্রোডাক্ট, ঠিক আছে। এই শাড়িতে যে প্রোডাক্টগুলো নেবেন অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
এই যে যাই নিবে এক হাজার টাকা,
অনেকগুলো কালেকশন আছে, আপনারা সরাসরি এসে ভিজিট করে নেন।
দেখে শুনে পরে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন।
আর সাইজটা আমাদের খুবই কম, এগুলো এই কারণে আমরা অফার দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে। তারপর হলো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতর লোফার চাচ্ছেন, যে ক্যাজুয়াল লোফারগুলো, যে আমাদের, হ্যাঁ এই যে এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট চলে আসে আমাদের এখন।
হুম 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 এটার ভিতরে
হ্যাঁ, ব্ল্যাক কালারের সাথে চকলেট কালার কন্ট্রাস্ট সহকারে পেয়ে যাবেন, তিনটা কালার সোল সহকারে প্রোডাক্ট চলে আসে, ঠিক আছে। অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। এটা সোল রেজিস্ট্রেশন করা থাকবে, তিনটা ভেরিয়েন্ট চলে আসে, একটা ফুল ব্ল্যাক, হ্যাঁ আর একটা ব্ল্যাকের সাথে ক্রেপ কন্ট্রাস্ট, আর একটা ক্রেপের সাথে full chocolate colour sole contrast করা আছে।
একদম অথেন্টিক বক্স সহকারে পাবেন আপনারা
অনলি পঁচিশশো টাকা এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে।
পঁচিশশো টাকার ভিতরে।
হ্যাঁ, তারপর হলো আমাদের একটি হেভি প্রোডাক্টের ভিতরে এই প্রোডাক্টটা খুবই ডিমান্ড আর খুব কাস্টমার খুবই চাহিদা আছে এটা। আর এটা খুবই যারা একটু লং টাইম জুতা ইউজ করতে চাচ্ছেন যে আমি একটু লং টাইম ইউজ করবো, এই জুতাটাও পরতে পারবেন। অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আমি সোলের কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, খুবই গ্রিপেবল আর খুবই কমফোর্টেবল আর লেদারটা খুবই হ্যান্ডলি, ঠিক আছে।
বাহ, গ্রিপও ভালো পাবেন।
এগুলো আমাদের সোল গ্যারান্টি পেয়ে যাবে এক বছর।
আচ্ছা, এক বছরের
হ্যাঁ, এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমি যা দেখাই দিচ্ছি। এটা ধরে দেখেন মেহেদি ভাই, যারা একটু রাফ ইউজ করবেন যে আমি হালকা প্রোডাক্ট খুঁজি, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। খুবই লাইট ওয়েট, হ্যাঁ খুবই লাইট ওয়েট মেহেদি ভাই, ওয়েটলেস প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট হবে।
ওয়েট নেই তো, একদম ওয়েটলেস একটা প্রোডাক্ট।
যারা নিতে চান এগুলো খুব দ্রুত পারচেস করবেন। তারপর এখানে কিন্তু আমাদের আর কালেকশন আছে, দেখেন পঁচিশশো টাকায়, এই যে দেখেন পঁচিশশো টাকায়, হ্যাঁ পঁচিশশো টাকায় এগুলো পারচেস করতে পারবেন।
এগুলো কি যারা প্রিমিয়াম চান, এটা আবার দেখেন না কি হেভি একটা জুতা,
হ্যাঁ খুবই সুন্দর এগুলো। হ্যাঁ এগুলো এখানেও আরও আছে পঁচিশশো টাকায়। তারপর এখানে, হ্যাঁ এখানে কিন্তু ফিতাওয়ালা প্রোডাক্টগুলো জাস্ট ক্লোজ করে দেখা দিন মেহেদি ভাই, এগুলো পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন।
এগুলো যাই নিবে পঁচিশশো টাকায়। হুম হুম হুম
এখানে কিন্তু অনেক শাড়ির প্রোডাক্ট আছে, অনলি পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন, পঁচিশশো টাকা।
এগুলো যাই নেবেন পঁচিশশো টাকা, একটু দেখে রাখেন না।
হ্যাঁ তারপর আমাদের এখানে কিন্তু স্টক ক্লিয়ারিং কিছু অফার থাকবে।
এখানে অফার আছে
হ্যাঁ অফার আছে, যেমন এই যে এগুলোর ভিতর থাকবে, এই যে এখানে দেখেন মেহেদি ভাই, ঠিক আছে। এই শাড়ির যে প্রোডাক্টগুলো আছে আর এই দুই শাড়ির যে প্রোডাক্টগুলো আছে অনলি পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
সব মাত্র পনেরোশো টাকায়।
জাস্ট আমি জাস্ট দেখাই দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটিটা, পনেরোশো টাকায় প্রোডাক্টগুলো দেখেন, পনেরোশো টাকায় প্রোডাক্টগুলো দিচ্ছি।
বাহ, দেখেন পনেরোশো টাকায় কী পাচ্ছে না, এগুলো মাত্র পনেরোশো টাকায়।
দেখেন এই যে প্রোডাক্টগুলো পনেরোশো টাকায়, হ্যাঁ মেহেদি ভাই পনেরোশো টাকায় দেখেন, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
অনেক কালার অনেক ডিজাইন আছে, মাত্র পনেরোশো টাকায়।
যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ সাইজ ছোটো সাইজগুলো কম। এই যে পনেরোশো টাকায় খুবই হালকা প্রোডাক্ট, ফাইলিং সোলের উপর করা, এই যে রাবার সোলের উপর করা, মাত্র পনেরোশো টাকায়। দেখেন প্রোডাক্ট কোয়ালিটিটা দেখেন, সরাসরি এসে দেখে পারচেস করে নিয়ে সমস্যা নেই। এই যে পনেরোশো টাকা রয়্যাল কোবরা প্রোডাক্ট, হ্যাঁ অনেকগুলো ডিজাইন কালেকশন আছে।
এই যে অনেক কালার অনেক ডিজাইন আছে, যাই নেবেন পনেরোশো টাকা।
তারপর যারা হাফ শু চাচ্ছেন কমফোর্টেবলের ভিতরে, হাফ টার্সেল, যে এখান থেকে যেটা হাফ টার্সেলগুলো আছে ওগুলো অনেক সতেরোশো টাকা পারচেস করতে পারবেন।
হুম, হাফ টার্সেল যারা চান হাফ টার্সেল আছে
এটা হলো ক্যাজুয়ালের ভিতরে হাফটা করা হয়েছে, খুবই সুন্দর, খুবই হালকা। হ্যাঁ সতেরোশো টাকা করে।
সতেরোশো করে এগুলো,
এটা মেডিকেল ডক্টর ইনসুল করা আছে, এটা ডাবল সেলাই করা আছে, এখানে একটা সেলাই আছে ইনসোলের সাথে, আবার একটা সোলের সাথে আবার সেলাই করা আছে, ঠিক আছে।
ভিতরে ডাবল সেলাই করা, সেলাই করা আছে।
এগুলো অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আমাদের টার্সেল স্টাইলের কালেকশন আছে, যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছেন ফ্যাশনেবলের ভিতরে, মাত্র সতেরোশো টাকা। আর এখান থেকে যে পুরো শাড়ি যে প্রোডাক্টগুলো আছে অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
যাই নিবে তেরোশো টাকা,
হ্যাঁ এখানে দেখেন অনেকগুলো বিরিয়ানি কালেকশন আছে, দেখাই দিচ্ছি।
এগুলো তেরোশো করে।
হ্যাঁ তেরোশো টাকা করে।
আচ্ছা, কারো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, মাত্র তেরোশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা ভাই।
হ্যাঁ এখানে কিছু স্যান্ডেল কালেকশন আছে, যেমন এই যে স্যান্ডেলগুলো যারা রাফ ইউজ করতে চায়, এখন বৃষ্টির ভিতরে ভিজিয়ে টিজিয়ে ইউজ করতে চায়, অনলি এক হাজার টাকায় স্যান্ডেলগুলো ইউজ করে, মাত্র এক হাজার টাকা করে মেহেদি ভাই।
এক হাজার টাকা করে,
এই যে দেখেন এক হাজার টাকা করে এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারবেন এক হাজার টাকা করে।
বাহ,
দেখেন এক হাজার টাকা করে এগুলো পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু স্টক ক্লিয়ার চলতেছে,
হ্যাঁ এগুলো কিন্তু স্টক ক্লিয়ারিং থাকবে এক হাজার টাকা করে। তারপরে এখানে কিন্তু কিছু স্যান্ডেল কালেকশন আছে, এগুলো এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন। আর এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
পনেরোশো টাকা,
হ্যাঁ যেগুলো বাইরে চলে যে এগুলো পনেরোশো টাকা করে পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর আমাদের আরেকটা এই যে ভাইরাল স্যান্ডেল যেটা ছিল, এটা এখনও কাস্টমার ডিমান্ডেবল, এটা সাইজ কম তাই আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকায়। দুইটা কালার, হ্যাঁ ছোটো সাইজগুলো অ্যাভেলেবেল আছে, চকলেট কালার এটা আছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
আর দুই ফিতের ভিতরে যারা একটু কমফোর্টেবল স্লিপার চাচ্ছিলেন, একটু কমফোর্টেবল যে বিজেটি যে ইউজ করতে চায় একদম লং টাইম, খুবই গ্রিপেবল খুবই হালকা, অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ আর যারা একটু ফ্যাশনেবল ভিতরে স্লাইস চাচ্ছেন অনলি সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় মেয়ে দিবে।
সতেরোশো টাকা, মাত্র সাতশো টাকা,
দেখেন মাত্র সাতশো টাকায় স্লাইসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখেন হারমিসের বাকেল দেওয়া, যারা পাঞ্জাবির সাথে পরতে চায় বা রাফ ইউজ করতে চায়, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা এগুলো নিতে পারবেন। হ্যাঁ,
আর এখান থেকে যে স্যান্ডেলগুলো আছে অনলি পাঁচশো টাকা। আমি যা দেখাই দিই কিছু স্যান্ডেল, এই দেখেন পাঁচশো টাকায় মেয়ে দিবে, পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকায় দিচ্ছেন।
হ্যাঁ পাঁচশো টাকা।
বাহ, মাত্র পাঁচশো টাকায়।
এই দেখেন মেহেদি ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকায়, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা এগুলো পারচেস করতে পারবেন। এই দেখেন মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকায় অনেক স্যান্ডেল কালেকশন আছে।
এই যে অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এগুলো নিয়ে যেতে পারবেন।
এটা তো জোস, পাঁচশো টাকা,
এসে নিয়ে যাবেন শোরুমে, সাইজ যেটা হবে ওটাই আপনার পাঁচশো টাকায়। এই দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো করে থাকবে এগুলো এদের কাছ থেকে।
হ্যাঁ, তারপর হলো আমাদের কাছে ছেলেদের একটা বাইকাররা যারা বাইকের রিং হোল্ডার চাচ্ছেন, এই রিং হোল্ডারগুলো কিন্তু খুবই সুন্দর অনেক।
হুম আচ্ছা, অনেক কিউট কিউট হচ্ছে চাবি রিং আছে।
হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডাইস করাও আছে, ডাইসের ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর। যারা একটু বাইকারের সাথে থাকেন, সবসময় বাইক চালান, যেভাবে রাখবেন ফ্যাশনেবল প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র চারশো টাকায়।
হুম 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 চারশো টাকায় এগুলো লেদার ভিতরে পেয়ে যেতেছেন চারশো টাকায়।
হ্যাঁ, মাত্র চারশো টাকায় লেদার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদারের পেয়ে যাবেন লেদার।
অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
আর এখানে কিন্তু সুন্দর রিফিট করা বেল্ট পেয়ে যাবেন। আবার আমাদের কাছে কিছু এক্সপোর্টের বেল্ট আছে, যেগুলো এক্সপোর্টের এক পারের, যারা আপনার ব্র্যান্ড থেকে নেন দুই হাজার আড়াই হাজার টাকা দিয়ে, এগুলো আমাদের এখানে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে।
হুম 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 বারোশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের বেলগুলো পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এক্সপোর্টের বেল্টগুলো, হ্যাঁ এগুলি হলো আপনি বড় বড় ব্র্যান্ডগুলো পাবেন, আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না। এই দেখেন এখানে কিন্তু বেল্ট কালেকশন কিন্তু আরও সুন্দর সুন্দর বেল্ট কালেকশন আছে মেহেদি ভাই, দেখেন খুবই সুন্দর বিনাই করা বেলগুলো পেয়ে যাবেন, বিনাই করা বেলগুলো পেয়ে যাবেন অনলি সাতশো টাকা।
অনেক আছে, অনেক।
হ্যাঁ, তারপর এখানে কিন্তু আমাদের রেগুলার যে রাফিস করা যে বেলগুলো যা দেখাই দিচ্ছি, ওগুলি অনলি চারশো টাকা মেহেদি ভাই পারচেস করতে পারবে, ঠিক আছে, চারশো টাকা।
সাতশো টাকা করে। হুম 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 চারশো টাকায়,
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, আমি যা দেখাই দিচ্ছি অনলি চারশো টাকা। হ্যাঁ, তারপর ছেলেদের একটু সাইড ব্যাগ টাইপের যে শোল্ডারের সাথে রাখে যে ব্যাগগুলো, এগুলো পেয়ে যাবে।
চারশো টাকা একদম লেদারে বেল পাবেন আপনারা।
আর যারা একটু ডাবল গ্যাজেটের ওয়ালেট চাচ্ছেন, যে দুইটা মোবাইল রাখা যায় এরকম ওয়ালেট কালেকশন চাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন হাতে নিলে একটা আপনার পাশ থাকে সুন্দর লুক থাকবে।
হুম
এটা black colour, chocolate colour, master colour, দুইটা কালার পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালার আছে, চকলেট কালারও আছে।
মানে এখানে হচ্ছে আপনার লং ওয়ালেট, শর্ট ওয়ালেটের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সবগুলো কালেকশন পেয়ে যাবেন। এবং ইসি ফোর্সের যে ওয়ালেট, শর্ট ওয়ালেটগুলো আছে, সবার ডিমান্ড ছিল অনেক, এগুলো কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমরা নিয়ে আসি, এখন আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন।
এই যে
দেখেন খুবই সুন্দর সুন্দর ওয়ালেট কালেকশন আছে। তো একটা ছেলেদের যে আইটেমগুলো লাগে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা আসলে পাবেন। আর যারা কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা নাই। এখানে কিন্তু বেল্ট হতে, ওয়ালেট হতে, বুট হতে, শু হতে, ফর্মাল শু, সব ধরনের কালেকশন পাবেন।
সব ধরনের কালেকশন ভাইদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন, সমস্যা নাই। মার্কেট যাচাই করে এসে তারপর আমাদের থেকেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে সবসময় তো একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন আপনাদের।
ডেলিভারিটা হলো আমরা জাস্ট আমাদের এখানে আগে ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়, আরগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে পে করতে পারবেন। আর আমাদের যদি কোনো প্রোডাক্টের ইস্যুতে, আমি বারবার বলছি, প্রোডাক্ট নেওয়ার পর যদি মনে করছেন প্রাইস বেশি রেখে দিচ্ছি বা কোয়ালিটি অনুযায়ী প্রাইস বেশি আমি ঠকে গেছি, ওরকম যদি কোনো সমস্যা ইস্যু করেন আপনি দশ দিনের ভিতরে আমাদের প্রোডাক্ট রিটার্ন দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হলো শুধু আগে পে করতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
বাকি টাকা হচ্ছে একদম ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।